আমি মোহাম্মদ জুলফিকার সিদ্দিক, পল্লী গায়ের চাষি, বন উন্নয়ন নার্সারি, হিজলি বাজার, চৌগাছা, যশোর। আমি এই নার্সারি পেশার সাথে বিগত তিরিশ বছরের মতো জড়িত। নয় সাল থেকে ড্রাগন নিয়ে কাজ করা সেই জুলফিকার সিদ্দিক। আমি দশ বছর আগে একবার আঙুর নিয়ে কাজ করেছি, কিন্তু তখন আমরা সফলতার মুখ দেখিনি। কিন্তু সেই চারা ইন্ডিয়াতে পাঠাইছি, তাদের প্রচুর পরিমাণ আঙুর হয়েছে। তারপরে এই যে তিন চার বছর ধরে বিভিন্ন জায়গায় টক আঙুর দিয়ে আমাদের দেশে চাষ শুরু হয়েছে। ইতিমধ্যে এই মিষ্টি আঙুরটা বাইরের দেশ থেকে নিয়ে আসছি। এই জাতটা নাম রাশিয়ান বাইকুনুর। এর কালারটা হবে লাল খয়েরি এবং অত্যন্ত সুস্বাদু একটা আঙুর। এই আঙুর নিয়ে আমি বিগত এক বছর ধরে কাজ করছি। আশা করছি বাংলাদেশের মানুষ যদি এই আঙুর নিয়ে কাজ করে তাহলে একদিন সফলতার মুখ দেখবে ইনশাআল্লাহ। এই আঙুর যারা লাইভ দেখছেন বা শুনছেন তাদের দাওয়াত থাকলো, যাদের তকদিরে আছে বৈশাখ মাসের শেষ সপ্তাহের দিকে এসে খাওয়ার দাওয়াত থাকলো।